হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে হলো শুভ দীপাবলি আর হচ্ছে কালী পুজো, তাই তো?
কালী পুজো
তো সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো সকাল থেকে তো পাড়ায় মাইকের আওয়াজ, পুজোর আয়োজন সমস্ত কিছু তোমরা জানোই। আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, তো আমরাও সকাল সকাল স্নান টান করে রেডি। এখন হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে আমার। এবারে হচ্ছে আমরা কি করব, আমরা এখন আলপনা দেব, তারপর হচ্ছে
চুটুর পুটুর কাজ, প্রদীপ প্রদীপ ঠিক করবো আর কি, তেল দেবো, সুতো দেবো।
প্রদীপে তেল দেবো, সলতে দেবো, টুকিটাকি কাজ আছে।
হ্যাঁ
আর কাজটা করবে কে বলো তো? আমার সোনা মাটা। আমার মাটাকে নিয়ে আজকে করবো, বুঝেছো? তো চলো স্টার্ট করি, আর তোমরা দেখতে থাকো আমাদের কাজকর্মগুলো।
স্টার্ট করি কাজকর্মগুলো।
এমনি করে গোছাচ্ছিস মা?
হ্যাঁ
আচ্ছা, এই থালার মধ্যে রেখেছিস এইগুলো, এই
হ্যাঁ, এগুলো তো বাড়ির চারপাশে দেবো।
আচ্ছা এটা, হ্যাঁ
আর এই যে এইগুলো ভিডিওর জন্য অথবা মানে বাইরে সাজানোর জন্য দেবো।
আচ্ছা সুন্দর করে হ্যাঁ বাহ, আমার সোনা মাটার আইডিয়া কত সুন্দর দেখো তো।
আলপনা করবো না, ওখানে সাজালে ভালো লাগবে।
ঠিক আছে তুমি করো, আমি তেলটা রেডি করছি।
এই দেখো না কত সুন্দর,
হ্যাঁ এটা খুব সুন্দর প্রদীপটা। চলো।
চারপাশ দিয়ে মানে সলতে দিতে হবে।
হ্যাঁ
ও মা, তুমি কি করছো কেটলি নিয়ে?
হ্যাঁ, একটা হ্যাক বানাচ্ছি, ওই প্রদীপে তেল দেবো না, তার জন্য এই যে মোমবাতি নিয়েছি, আর হচ্ছে এখানে সর্ষের তেল একটু গরম করে নিলাম।
কি হ্যাক? হ্যাঁ
এই যে তেলটা গরম হয়ে গেছে, এবারে হচ্ছে এই যে মোমবাতিগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দেখে হাত সামলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো এক্ষুনি গলে ভেতরে চলে যাবে, গলে গেলেই হয়ে গেল। আর এর ভেতরে যে সুতোগুলো আছে না, কাঠি দিয়ে তুলে নেবো। এই যে গলে যাচ্ছে সব, অ্যাডজাস্টমেন্ট চালাতে হবে।
চালিয়ে দেবো।
হ্যাঁ
কোনটা ও সুইচটা তো চিনি না। মা গলে গেছে, এটা তুলে নাও।
এই হ্যাঁ হ্যাঁ, এই সলতেগুলো এবার আমি তুলে নেবো। আর কেতলির মধ্যে করলাম কেন, ওর মাথাটা সরু তো, তেলটা দিতে সুবিধা হবে।
চাউমিন লাগছে।
হ্যাঁ
এখানে মা সলতে রেডি করে নিয়েছে একটা প্লেটের, মানে একটা প্লেটের বলছি, এক প্লেট মোমবাতির।
এবারে দেখো এটা এই যেহেতু মোম দিয়ে দিয়েছি না, এটা অনেকক্ষণ জ্বলবে, তার জন্যই নেওয়া। এবারে ঢালতেও সুবিধা,
ই
ঢালতে সুবিধা। তাও একটু প্লেটে পড়লো, পড়বেই যতই সাবধানে নি।
ছোটগুলো তো দেখে।
ছোটগুলোতে দিতে একটু অসুবিধা।
হ্যাঁ
এই একটা পেছন দিয়ে উঠে গেছে।
ও মা, আমি একটা ঢালি, এই যে বড়টা
কোনটা ঢালবি? ঢালো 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 ঢালো, দেখো দেখিস হাতে যেন ছ্যাঁকা না লাগে।
পুরো দিয়ে দেবো ম্যাডাম মধ্যে।
হ্যাঁ দিয়ে দে পুরোটা, এটা অনেকক্ষণ চলবে। বাহ সুন্দর।
কিরকম করছো কেন মা এটা?
এখানটা ইয়ে থাকবে, পাতা থাকবে, ফাঁকা হচ্ছে না জায়গাটা?
এরকম এরকম কিছু ডিজাইন দিয়ে দাও।
না, সবই তো পেছনে যায়। এই হাত পাগুলো ঠিক আছে তো? এগুলো সব। এই হলো আজকের দিওয়ালি কালী পুজোর লুক। এবার একটু কালো কালো করলাম, তো কেমন লাগছে দেখো, ভালো লাগছে? ঘুরে দিয়ে বলছো তাও ওগুলো বাবাই আবার বেরিয়ে এসছে।
দারুণ লাগছে।
দেখো আমি এরকম পড়েছি বলে ও এরকম পড়েছে।
তুই এসছিস কেন এখানে? মার সঙ্গে আমি ইয়ে করছি।
তা আমরা দুজনেই সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, আর তোমাদের দাদাও সাজুগুজু করেছে, আর বাবাই এখনো হয়নি, বাবাই প্যান্ডেল থেকে জাস্ট এই মাত্র এলো। এখন হচ্ছে সবকিছু গুছিয়ে নেবো আর কি, ঘরের পুজো হয়ে গেছে, সবকিছু গুছিয়ে নিয়ে প্যান্ডেলে যাবো। তো চলো করতে থাকি, তারপর দেখাচ্ছি আবার। সবকিছু তো রেডি করে নিয়েছি। এবারে হচ্ছে ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে, নিচে যাব মন্দিরে মানে পুজো দিতে। আমাদের যেখানে প্যান্ডেল হয়েছে মা কালী, যেখানে আজকে পুজো হচ্ছে, তো সেখানে পুজো দেওয়ার জন্য সবকিছু আর কি নিচে নিয়ে যাব। তো এবারে ঠাকুর না খুব সুন্দর ঠাকুর হয়েছে, সবাই বলছে আর কি ঠাকুরকে মালা পরানো যাবে না, কিন্তু মালা না পরালে হয় বলো। তো শিব ঠাকুরের জন্য আকন্দর মালা,
জবার মালাটা ভালো হয়েছে না?
হ্যাঁ আকন্দর মালা, এই যে ফুটে যাবে সব জবার মালা, আর হচ্ছে বেলপাতার মালা এনেছো?
জবার মালা ফোটা নেই কেন?
হ্যাঁ, বেলপাতা মালা এনেছি, দেখো। নীলকণ্ঠর মালা আছে।
এই যে বেলের মালা কোথা থেকে সব আসছে বানিয়ে। এখানে আছে 3 রকমের মালা, আর এটার মধ্যে কি আছে? নীলকণ্ঠর মালা।
হ্যাঁ।
আচ্ছা থালায় মালাই ভরে যাবে এসব মালা নিয়ে। এর মধ্যে কি আছে? নীলকণ্ঠ ফুল। আচ্ছা, আর নেব হচ্ছে, এটা তো মালা নিলাম, এখানে মিষ্টির প্যাকেটটাও নিয়ে নিচ্ছি, আর ধূপকাঠি, মোমবাতি।
হুম।
ধূপকাঠির মধ্যে মোমবাতিগুলো নিয়ে নিই, পড়ে যেতে পারে না।
হ্যাঁ, নিয়ে নাও।
ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছি, আর সাথে নেব শাড়ি নিয়ে নিচ্ছি।
সাইডে কিছু নয়, প্যাকেটেই নিয়ে নাও নাকি?
হ্যাঁ, শাড়ি নিলাম এখানে।
সাইড
আর হচ্ছে
আলতা সিঁদুর।
আলতা সিঁদুর, এগুলো আলতা সিঁদুর। আর প্রতি বছর মাকে টিপ পরানো হয়, সোনার টিপ। তো এখানে সোনার টিপ নিয়ে নিয়েছি, তার সাথে সিঁদুরও নিয়েছি আলাদা করে টিপটা পরানোর জন্য, ঠিক আছে? আর প্রদীপ তো রয়েছে, এগুলো সব নিয়ে এখন নিচে যাব, ঠিক আছে? চলো সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার যাব নিচে মন্দিরে। চলো সবাই আসছে আগে আগে। কিরে তোদের হয়নি এখনো? দেখো দুজনে কালো কালো সেজেছে ভাই বোনে, কাল্লাপটি।
ওনাকে দাও। হ্যাঁ, ওই টিপটা ওখানে রয়েছে তো।
এই বৌদি
কার এটা?
এইটা কি ওই উনি দিল?
আরে ওই আমি ওই দিছি, তোর কাছে রাখ।
কিছু করার নেই, ওখানটা না সরলে আমি ওখানে রাখতে পারবো, হাতে নিয়ে দাঁড়িয়ে থাক।
তুই থাক, তুই থাক, এখন তুই থাক আপাতত।
আবার কখন দিবি? আবার যাবি, আবার আসবি?
পায়ে ছুঁয়েছিস গোবিন্দ? পায়ে ছুঁয়েছিস?
এ ওই পায়ে ছুঁয়ে রাখ।
পায়ে ছোঁয়া, হ্যাঁ, ঠাকুরের পায়ে ছোঁয়া।
কতবার যাওয়া আসা করো, তোদের বাড়ি থেকে আবার আনতে হবে। তুই দাঁড়া।
তোকে দাঁড়াতে বললাম।
বাপু আর গোবিন্দ।
বাবা জামাটা কি লাগছে?
আজ সন্ধেবেলায় অমাবস্যা লেগে গেছে, তার জন্য পুজোও তাড়াতাড়ি বসে পড়েছে ঠাকুরমশাই। পুজো দিয়ে এসে চলে এসেছি ঘরে, তারপরে একটু আমার নিজের মন্দিরে একটু আরতি করে নিচ্ছি। এরপরে বাড়ির চারদিকে প্রদীপ যা দেখাবো, প্রদীপ দিয়ে আসবো আর কি। এমনি তো লাইট দিয়ে সাজানো হয়েইছে, কিন্তু প্রদীপটা এই মানে মাটির প্রদীপ না দিলে যেন একদমই ভালো লাগে না। আর দেখো যে পঞ্চপ্রদীপ যেটা ছিল না, সেটা আমি মাঝখানে একটাই করেছি, ওইটা ঘরের মধ্যে দিলাম। আর এই প্রদীপগুলো ঘরে বাইরে ছাদে সব জায়গায় সুন্দর করে দিয়ে দেবো। দেখো এখানে যে সকালবেলা যে প্রদীপগুলো গুছিয়েছিলাম সেগুলোও নিয়ে এসেছি, সবাই নামে নামে একটা একটা করে আর কি প্রদীপ জ্বালাবে। তো চতুর্দিকে বাতি দেওয়া হয়ে গেছে, এবারে সবাই মিলে চলে যাব ছাদে। তোমরা তো জানোই এবারে আমাদের অনেক বাজি আনা হয়েছে, সবাই মিলে মজা করে বাজি ফাটাবো। চলো দেখতে থাকো, খুব মজা হবে।
হয়েছে? হ্যাপি দিওয়ালি! দারুণ দারুণ। বাহ!
ওম জয় দুর্গা মাতা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ ভো নমঃ। এতৎ পুষ্পম ওম নমঃ ভো নমঃ। এতদুপদীপ ওম নমঃ ভো নমঃ। এতৎ ফলমূল মিষ্টান্ন বিদ্যাভো নমঃ। এতদুপদেব সমাবিদ্যাভো নমঃ। সমাবিদ্যাভো নমঃ।
রাত 12টা বাজে, ঠাকুরমশাই পুজো করছেন আর খুব সুন্দর পুজো হচ্ছে। এরপরে সবাই মিলে আমরা প্রদীপ জ্বালালাম, তারপরে যজ্ঞ হবে, অঞ্জলি দেব, সমস্ত কিছু রয়েছে। খুব ভালো লাগছে। আর মাকে মালা পরিয়ে এত সুন্দর লাগছে, আর আমাদের ঠাকুর এবারে অপূর্ব সুন্দরী হয়েছে দেখতে, ভীষণ ভালো লাগছে। যাই হোক, চলো আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আজ থেকে একটা বছর অপেক্ষা করব, আবার মা আসবেন আমাদের পাড়ায়, আমাদের প্যান্ডেলে পুজো হবে, আর আমরা 3-4 দিন ধরে সবাই মিলে খুব আনন্দ করব।